ধর্মতলায় তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশে যাত্রার পথে ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন করণদিঘির তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আইনাল হক। সেই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার আইনাল হকের ছোট ছেলে কামারুদ্দিনকে করণদিঘি পঞ্চায়েত অফিসের সরকারি চাকরি নিয়োগপত্র তুলে দিয়ে শোকস্তব্ধ পরিবারে আশা ও সমর্থনের আলো জ্বালালেন বিধায়ক গৌতম পাল ও অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। উত্তর দিনাজপুরের করণদিঘি বিধানসভার অন্তর্গত আলতাপুরের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আইনাল হকের অকাল মৃত্যুর পর তার পরিবারকে সহায়তা হিসেবে তার ছোট ছেলে কামারুদ্দিনকে করণদিঘি পঞ্চায়েত সমিতির অফিসে গ্রুপ ডি বিভাগের পঞ্চায়েত দফতরের চাকরির নিয়োগপত্র প্রদান করা হয়। বৃহস্পতিবার এই নিয়োগপত্রটি তুলে দেন করণদিঘির বিধানসভার বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্তী দেবব্রত চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসেন আজম এবং তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম। আইনাল হকের মৃত্যুতে তার পরিবার গভীর শোকে আচ্ছন্ন। তবে বিধায়ক গৌতম পাল ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কামারুদ্দিনকে সরকারি চাকরির মাধ্যমে তার পরিবারকে অর্থনৈতিক স্থিতিশীল করতে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা একটি মানবিক উদ্যোগ হিসেবেই প্রশংসিত হচ্ছে। কামারুদ্দিন বলেন, আমার বাবার মৃত্যুর পর আমাদের পাশে দাঁড়ানোর জন্য বিধায়ক এবং মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই। এই চাকরিটি আমাদের পরিবারের জন্য একটি বড় সহায়তা। বিধায়ক গৌতম পাল বলেন, এটি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী আইনাল হকের পরিবারের প্রতি আমাদের দায়িত্ব পালনের অংশ।
কোনটা
স্টিল হ্যাঁ।
ছবি নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম, লেগেছে।
বাবা আইনাল হক একুশে জুলাই ধর্মতলায় দিন দিবস শহীদ দিবসে পালন করতে গিয়ে মিটিংয়ে যেয়ে ট্রেনের ধাক্কায় তিনি মারা যান। মৃত্যুদেহ আমার এমএলএ সাহেব বিধায়ক করণদিঘির পৌঁছে দেন। হলো যে উনি আমার বাবা ছিলেন আলতাপুর ওয়ানের আলতাপুর ওয়ানের বুথ সভাপতি। ওই আমার আইনাল হকের ছোট ছেলেকে এমএলএ সাহেব আবেদন জানান মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী সাহায্য করার জন্য আমাকে ধন্যবাদ। এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী ধন্যবাদ। খুব ভালো লাগছে।
আজকে চাকরির আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
জি, মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ, এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী জেলা পরিষদ জেলা
আচ্ছা, তা তার চেষ্টা করেছিল
হ্যাঁ।
জেলা পরিষদ সবাইকে আর কি।
ধন্যবাদ।
হ্যাঁ।
অনেকটা খুশি।
আমরা আমাদের করণদিঘি ব্লক অফিসে
একটা হয়েছিল, এখানে বেটার হবে, বুঝলে? অতিরিক্ত লিখে যেও না।
এসে কামরুদ্দিন, যার পিতা হচ্ছে আইনাল হক, যার বাড়ি হচ্ছে করণদিঘি ব্লকের আলতাপুর এক নম্বর অঞ্চলের কিসমত আলতাপুর গ্রামে, গত একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে যে ধর্মতলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভার ডাক ছিল, সেখানে যাওয়ার জন্য আমরা রায়গঞ্জ স্টেশন থেকে গত উনিশ তারিখে একসঙ্গে আইনাল হক, আমরা সকলে এখানকার কর্মীরা রওনা দিই এবং কুড়ি তারিখ সকালে পৌঁছানোর পর সেখানে ক্যাম্পে উনি স্নান খাওয়া করে ঘুরতে বেরোন এবং পার্শ্ববর্তী বিধাননগর স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় পড়ে গিয়ে তার মৃত্যু হয়। তার জন্য আমি বিধানসভায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে এবং দাবি করি যে এই আইনাল হক যে আমাদের একনিষ্ঠ কর্মী ছিলেন এবং আমাদের আলতাপুর কিসমত আলতাপুর বুথের বুথ সভাপতিও ছিলেন, একনিষ্ঠ কর্মী ছিলেন, তার ছোট ছেলে কামরুদ্দিন এ কোনো কাজে লাগানো যায় কিনা তার প্রস্তাব আবেদন করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। গত উনত্রিশ তারিখে বিধানসভায় তার ডকুমেন্টস আমরা জমা দিই এবং একত্রিশ তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট তার বাড়িতে আসে। পঞ্চায়েত দপ্তরের করণদিঘি ব্লকে তার পোস্টিং হয়েছে এবং সে জয়েনও করেছে। তার জন্যই আজকে আমরা করণদিঘি ব্লকে বিডিও সাহেব, আমাদের সভাপতি, জেলা পরিষদের সদস্য, জয়েন্ট বিডিও সাহেব এবং সহসভাপতি পঞ্চায়েত সমিতি, অন্যান্য কর্মদক্ষরা, আমাদের নেতৃত্বরা এখানে আমরা এসে আজকে উপস্থিত হয়েছি।
কিসের চাকরি দেওয়া হয়েছে তাকে, কোন ডিপার্টমেন্টে?
এটা
পঞ্চায়েত।
করণদিঘি বিডিও অফিসে তার পোস্টিং হয়েছে।
ওনার ও সার্ভিসটা প্লেস করা আছে মাননীয় আমাদের অনারেবল এমআইসি পার ডিপার্টমেন্টে, তো তার বদলে এইখানে ওর সার্ভিসটা দেওয়া হয়েছে। উনি অ্যাকচুয়ালি ও অ্যাটেন্ডেন্ট টু এমআইসি স্যার এভাবে আছে, কিন্তু সার্ভিসটা প্লেস করা আছে করণদিঘি ব্লকের আন্ডারে।